বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। সঙ্গে আছি আমি আপনাদের অনামিকা। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনা শুরু করি। আজকের আলোচনার বিষয় আত্মশুদ্ধি, আত্মশুদ্ধির গুরুত্ব ও প্রয়োজনীয়তা। প্রত্যেক ব্যক্তিকে নিজের আমলের জবাব দিতে হবে। কোরআনুল কারিমে ইরশাদ হলো যে, হে ইমানদারগণ, তোমরা নিজেদের সংশোধনের ফিকির করো। যদি তোমরা নিজেদের সংশোধন করে নাও এবং হিদায়াতের পথে এসে যাও, তাহলে যেই লোকেরা গুমরাহির দিকে যাচ্ছে এবং গুমরাহিমূলক কাজ করছে তাদের খারাপি ও গুমরাহি তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য যে তোমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার দিকে প্রত্যাবৃত্ত করা হবে। সেখানে আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞাসা করবেন যা কিছু তোমরা এই দুনিয়াতে করেছিলে সে সম্পর্কে। এই আয়াতে এটা বলে দেওয়া হচ্ছে যে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তাআলার কাছে নিজেদের আমলের উত্তর দিতে হবে। এটা নয় যে খারাপ আমল অন্য ব্যক্তি করবে এবং উত্তর আমার কাছে চাওয়া হবে। ওই ব্যক্তি খারাপ কাজে কেন আত্মনিয়োগ করেছিল, অথবা আমি কোনো খারাপ কাজ করেছি আর অন্য ব্যক্তির কাছে এর জবাব চাওয়া হবে, এরকম হবে না। বরং প্রত্যেক ব্যক্তির কাছেই তার আমল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই জন্য তোমরা সর্বপ্রথম নিজেদের ফিকির করো যে তোমাদের আমল কেমন। তোমরা যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে তখন তোমরা নিজেদের জীবনের আমল সম্পর্কে কী উত্তর দিবে। এজন্য অন্যের ফিকিরের পূর্বে নিজের খোঁজখবর নাও। প্রত্যেক ব্যক্তি ব্যক্তি নিজের আমল আখলাকের খোঁজখবর নিয়ে দেখবে যে কোনো গুমরাহি এবং কোনো ভুলের মধ্যে আছে কি না। যদি থাকে তাহলে ওই ভুলগুলো দূর করার চেষ্টা করবে। এমন যেন না হয় যে অন্যের দোষ ত্রুটি এবং খারাপই তালাশ করতে থাকে আর নিজের দোষ ত্রুটি সম্পর্কে উদাসীন থাকে। এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি এটা বলে যে সমস্ত লোক ধ্বংস ও বরবাদ হয়ে গেছে এই কারণে যে তাদের আমল খারাপ, তাদের আকীদা খারাপ, তাদের ইবাদত খারাপের ফলে ওই লোকেরা ধ্বংস ও বরবাদ হয়ে গেছে, তাহলে সবচেয়ে বেশি ধ্বংসশীল এই ব্যক্তি যে অন্যের খারাপের বয়ান করছে কিন্তু নিজের অবস্থা সম্পর্কে গাফেল রয়েছে। যদি নিজের আমল এবং নিজের সংশোধনের ফিকিরে লেগে যায় এবং অন্তরে এই অনুভূতি আসে যে আমি আল্লাহ তাআলার সামনে কী জবাব দেব, তাহলে অবশ্যই এই অবস্থায় ওই ব্যক্তি নিজেকে সবচেয়ে বেশি খারাপ মনে করবে এবং এই সময় অন্য লোকের খারাপই তার নজরে আসবে না।
আজকের আলোচনাটি আর বেশি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জাজাকাল্লাহু খায়রান।